ওই মাহাবি হুম কি কি হ্যাঁ কি এখন রোজা রাখতে হয় জানো না রোজা তো রাখছি এখন ইফতারি করব না এখন ইফতারি তো দুপুর 1টা বাজে এই না না ইফতারি করতে হয় সবার 8টা বাজে উহু বড় মানুষ সন্ধ্যা বাজে ইফতারি করে আর ছোট মানুষ 1টা বাজে করতে হয় ও

কিন্তু ইফতারি তো আলাদাই তো ভাত সি হয় কেমনে এমনে অমনে হেমনে মেন কথা হইল, তুমি রোজা রাখতেছো না বুঝছো হুম হুম ঠিক মতন না রোজা লাগলে অনেক সমস্যা আছে। আমাদের ওই বাসার ওই পিচ্ছি রোজা না রেখে মিষ্টি খেয়ে ফেলছিল পরার পেট খারাপ হয়ে গেছে পরার খালি মাথা চুলকাই অনেক আমার সাম্বার তো ঠিকঠাক মতন রোজা রাখে তাও ওর পেট খারাপ হয় সারাদিন খালি মাথা চুল খায় তার মানে সাম্বার বাচ্চা রোজা রাখে না ঠিক মতো লোককিছু তাহলে ওই খায় আমার কেকও খাইছিল আর দোষ দিছে নিশি ভুতের হুম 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 সাম্বারে দেখলে কেমন জানি মনে হয় কি রোজা রাখেনি হুম হুম ওরে দেখলেই মনে হয় মাত্র ওই খাইছে কি জানি হুম বাট মাহাদি হ্যাঁ

সকাল 8টা বাজে উঠতে করতে হয় সকাল 9টা বাজে খেলে আরেকটা রোজ রাখা দেয় আলো তুমি ব্যাপারটা বুঝতাছ না তোমারে আমার আম্মুর কাছে নিয়ে যাব মানে দেখো পরে নিজেই যেতে পারো আছছি কাছে দা বলে ইছো তো খপ খপ করে চিপস খায়তাছিল আমি আমার নিজের চোখে দেখছি খামা হাসিস না একদম হাসবি না চোখ আরে সমস্যা নাই কান্দে না কান্দে না ভুলে কিছু খাইলে কিছু হয় না বাচ্চাদের মাগরিবের সময় করলেও চলে তার আগে করলেও চলে আচ্ছা তুমি কালকে মাগরিবে আমি মিফতারি করে আমিও জানি তুমি ঠিক কজন রোজা রাখো না হ্যাঁ এই জন্যই খালে তোমার পেট খারাপ হয় আর সারাদিন খালি তোমার মাথা চুলকাই যাই থাকে রোজা না রাখলে মাথা চুলকায় বিশ্বাস না হইলে আলুরে জিজ্ঞাসা করো